Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
রাজ্য জুড়ে আদিবাসীদের ওপর অত্যাচার ও নির্যাতনের ঘটনা বাড়ছে। আদিবাসী নারীরা নির্যাতনের শিকার হচ্ছে। সম্প্রতি এমন একাধিক ঘটনা সামনে এসেছে। রাজ্য জুড়ে ফেক এসটি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। সাঁওতালি ভাষা শিক্ষা বোর্ড গঠন করা, 2016 সালে আদিবাসী চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কাজে পুনর্বহাল করতে হবে। এমন প্রায় 18 দফা দাবিতে নবান্ন অভিযানের ডাক দিল আদিবাসীরা। রবিবার দুপুরে নবান্ন অভিযানকে সামনে রেখে বালুরঘাট সাংবাদিক বৈঠক করলেন United Forum of All Adivasi অর্গানাইজেশনের উত্তরবঙ্গের সদস্যরা। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন United Forum of All Adivasi Organisation জেলা কোঅর্ডিনেটর মদন মুর্মু। উত্তরবঙ্গ জোনের জন্য এদিন বালুরঘাটের সাংবাদিক বৈঠকে করা হয় এবং দক্ষিণবঙ্গ জোনের জন্য বৈঠক বাঁকুড়াতে করা হয়। এই সব দাবিতে অনেক আগেই মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রী বা তার দপ্তর থেকেও কোনো কিছু বলা হয়নি। তাই এই সব দাবিতে আগামী 12ই নভেম্বর এই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন আদিবাসীরা। দাবি মানা না হলে অভিযান সফল করবে আদিবাসীরা বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বাইট মদন মুর্মু, জেলা coordinator, United Forum of All Adivasi Organisation.
জোহার, নমস্কার, গডলাগি। আপনারা জানেন United Forum of All Adivasi Organisation of West Bengal, যা 50টি আদিবাসী সামাজিক সংগঠন নিয়ে গঠিত ফোরাম, যার আমরা বিভিন্ন আদিবাসী সমস্যাগুলোকে নিয়ে আমরা লড়াই আন্দোলন সংগ্রাম করছি। আমাদের রাজ্যে সাম্প্রতিককালে যা ঘটে গিয়ে বিভিন্ন ঘটনাগুলো ঘটে গেছে, পুরুলিয়ার বড়থানায় একটা ঘটনা ঘটেছে, বীরভূমের রামপুরহাটে একটা নির্যাতন, ধর্ষণ এবং হত্যা করা হয়েছে এক আদিবাসী মেয়েকে, বাঁকুড়া পাত্র শহরেও একটা ঘটনা ঘটেছে আদিবাসী মেয়েদের উপর। আর তার সঙ্গে সঙ্গে রাজ্য জুড়ে ফেক সার্টিফিকেট, সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন, ভূমিজ, কোড়া, হো, মুন্ডা এই সমস্ত আদিবাসী জনজাতিদের ভাষার স্বীকৃতি, তার সঙ্গে সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন, সাদরি ভাষার সাংস্কৃতিক শিক্ষা বোর্ড গঠন আর কুরুক সাংস্কৃতিক ডেভেলপমেন্ট বোর্ড গঠন এবং 2016 সালে আদিবাসী যারা চাকরিহারা শিক্ষক বা শিক্ষিকাদের পুনর্বহালের দাবি, জল জঙ্গল জমিনের অধিকার, বনাধিকার 2016 আইন লাগু করা, বন্ধ আদিবাসী হোস্টেলগুলোকে পুনরায় চালু করা, আদিবাসী এলাকায় পঞ্চম তপশিল এলাকা হিসেবে ঘোষণা করা, এই সমস্ত সামগ্রিক দাবিগুলো নিয়ে আমরা লড়াই আন্দোলন করছি। আমরা বারংবার প্রশাসন, জেলা প্রশাসন, রাজ্য সরকারের কাছে এই সমস্ত দাবিগুলো জমা দিয়েছি, জানিয়েছি। আমরা এক মাস আগেই এই সমস্ত দাবিগুলোকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর কাছে আমরা তার আলোচনায় বসার দাবি জানিয়েছিলাম, চিঠি পাঠিয়েছিলাম। এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো রকমভাবে আমাদেরকে সহযোগিতা বা আলোচনায় ডাকা হয়নি। তার নিরিখে আমরা এই রাজ্য সরকারের বিরুদ্ধে আগামী 12ই নভেম্বর 2025 নবান্ন অভিযানের কর্মসূচি নিয়েছি। আমরা যদি এই তার আগ মুহূর্তে সরকারের পক্ষ থেকে এই সমস্যাগুলো সমাধানের কোনো রকমভাবে উদ্যোগ বা ফলপ্রসূ না দেখতে পাই, আমরা নবান্ন অভিযান সফল করতে United Forum of All Adivasi Organisation, যা আমরা আজকে উত্তরবঙ্গ জোনের পক্ষ থেকে এখানে প্রেস মিট করছি, সামগ্রিকভাবে এটা দক্ষিণবঙ্গেও বাঁকুড়াতে প্রেস মিট চলছে। আমরা আপনাদের মাধ্যমে যে রাজ্যের সমস্ত জায়গায় এই বার্তাটা পৌঁছাতে চাই যে সরকার যদি আমাদের দাবিগুলো বা সমস্যাগুলো সমাধানের কোনো রকম ব্যবস্থা না